বেবি জান বলেছে, হ্যালো জান বলেছে, বেবির।
স্ক্রিনে যে গানের ভিডিওটা দেখলেন, এই গানের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? নিশ্চয়ই ভালো লাগলো। কিন্তু বাস্তবে কি জানেন এই গানের শুটিং কিভাবে করা হয়, এই গানটা কিভাবে এডিটিং করে গানের সাথে অ্যাডজাস্ট করা হয়েছে, সেটা কি আপনারা কখনো দেখেছেন? তো চলুন দেখে আসি এই গানটি কিভাবে শুটিং করা হয়েছিল।
बले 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 बले, ये क्या ना, वन टू थ्री फोर पकड़ लेना। बेबी जान जान बेबी जान जान।
দিন দুপুরে এসে মন চুরি করেছে, ভালোবাসার নামে কত কি যে বলেছে। দিন দুপুরে এসে মন চুরি করেছে, ভালোবাসার নামে কত কি যে বলেছে।
তো প্রিয় দর্শক, আপনারা দেখলেন যে গানের শুটিংটা কিভাবে করা হয়েছিল, কিন্তু কখনো দেখেছিলেন যে বাস আমরা সিনেমায় যে দেখেছি সাকিব খান ভিলেনদেরকে মেরে কিভাবে নাস্তানাবুদ এবং রক্তাক্ত করে ফেলে, তো এটা কিন্তু দেখেননি। এটা কিভাবে শুটিং করা হয় সেটা চলেন আমি একটি অভিনয় দেখাচ্ছি। সেখানে উপস্থিত আছে আমাদের জনপ্রিয় নায়ক অমিত হাসান এবং সাকিব খানের পুলিশিং অ্যাকশন। তো চলেন সেটা আগে আমরা দেখে আসি। প্রিয় দর্শক, স্ক্রিনে দেখতে পেলেন যে কিভাবে একজন হিরোকে পেটানো হচ্ছে। আসলে বাস্তবে আর ছবির মধ্যে যে আমরা অ্যাকশনগুলো দেখি এগুলো কিন্তু অনেক আলাদা। তবুও কিন্তু আমাদের ছবি অনেক ভালো লাগে, সাকিব খানের, অমিত হাসানের ছবি এবং বিশ্বের যত জনপ্রিয় নায়ক নায়িকা আছে তাদের ছবি কিন্তু দেখতে অনেক ভালো লাগে। বাস্তবিক তুলে ধরাটাই হলো তাদের কাজ, কিন্তু বাস্তবে যে অ্যাকশন নেওয়া হয় সেটা কিন্তু ছবির সাথে মিলবে না। প্রিয় দর্শক, তো চলুন আমরা আরেকটু স্ক্রিন দেখে আসি যে শেষ অ্যাকশনে সাকিব খানকে কিভাবে ঘায়েল করা হলো, কিভাবে তাকে একটা আঘাত করা হয়েছে, সে অভিনয়টা কিভাবে করে এবং ছবি এবং অভিনয়ের সাথে কি তফাৎটা আছে, চলেন আমরা দেখে আসি।
প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা যে ভিডিওটা দেখলেন, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে একটি সাবস্ক্রাইব, একটি লাইক ও বেশি বেশি শেয়ার করে দিবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাকে কমেন্টস করে জানিয়ে দিবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।